ধন্যবাদ জানাই বুদ্ধির মুক্তি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নাসিম মাতাব্বরকে। তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমাদের বুদ্ধির মুক্তি ফাউন্ডেশন এখন সফলের শীর্ষে। তার অক্লান্ত পরিশ্রম এবং রাকিব মাতাব্বর, বুদ্ধিমুক্তি ফাউন্ডেশনের চেয়ারম্যান, এবং এই ফাউন্ডেশনের সদস্যবৃন্দ যারা আছে তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের ফাউন্ডেশন মোটামুটি ভালো একটা জায়গায় পৌঁছেছে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মানব সেবায় যারা মানুষের জন্য কাজ করে তারা সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকে মানুষের মধ্যে, আর যারা নিজের জন্য বাঁচার চেষ্টা করে তারা ক্ষণিকের জন্য। আমরা কাজেই আমরা সবসময় মানুষের মানবতা, মানুষের জন্য কাজ করে থাকব। গরিব দুঃখী যারা মেহনতি মানুষ আছে তাদের পাশে দাঁড়াবো ফাউন্ডেশনের পক্ষ থেকে। এবং সামনে যত সুযোগ সুবিধা আমরা সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করব, দিব। এবং আমাদের পাশে যারা এই লালমোহন ইউনিয়নের যারা ভালো মানুষ আছে তারা আমাদের পাশে দাঁড়াবে। অর্থবিত্ত অনেক মানুষ আছে, তারা চাইলে এই ফাউন্ডেশন আরও উপরের দিকে উঠতে পারবে, তারা যদি একটু চেষ্টা করে আর ঠিকঠাক মতন দেয়। যদি বিত্তবান যারা আছে তার ক্ষেত্রে আমাদের ফাউন্ডেশনটা ইনশাল্লাহ আগামী দিনে আরও ভালো কিছু করতে পারবে।